নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির অক্টোবর মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। কন্যা রাশির সাপেক্ষে এই মাসটা কি কি পরিবর্তন আপনারা দেখতে পারবেন, কারণ এই মাসে আপনাদের রাশির অধিপতি মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করছে এবং সবচেয়ে বড় যে পরিবর্তনটা এই মাসে আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে বৃহস্পতি অক্টোবর মাসে উনিশ তারিখে আপনাদের একাদশভাবে উচ্চস্থ হবে। এটা কিন্তু আপনাদের জন্য অতীব শুভ ফল দেবে। বৃহস্পতি তার উচ্চস্থ ঘরে আসবে এবং প্রায় দু মাস মতো থাকবে। সেখানে দাঁড়িয়ে শুক্র কিন্তু তার গৃহ পরিবর্তন করবে। ন তারিখে আপনাদের দ্বাদশ ভাব থেকে আপনাদের রাশিতে গোচর করবে। এই যে পরিবর্তনগুলো হবে এর ফলে কিন্তু কন্যা রাশির আগামী মাসগুলো, অর্থাৎ আগামী মাসটা কিছু দিক থেকে কিন্তু অ্যাচিভমেন্টের মাস হতে দেখা যাবে। বৃহস্পতি একাদশে অবস্থান করার সঙ্গে সঙ্গেই আপনাদের তৃতীয়ভাবে, আপনাদের পঞ্চমভাবে এবং আপনাদের সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু পড়বে। ফলে আপনাদের ব্যক্তিগত জীবন থেকে সন্তান, প্রেম, ভালোবাসা সব দিক থেকেই কিন্তু আপনাদের একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পাশাপাশি সপ্তমভাবে শনি বসে থাকার জন্য যে কম বেশি সমস্যা ফেস করতে হচ্ছে, বৃহস্পতির দৃষ্টি যখন সপ্তমভাবে পড়বে তখন কিন্তু কিছু দিক থেকে অতীব শুভ ফল পাওয়ার জায়গা বিবাহিত জীবন, ব্যবসার দিক থেকেও আপনারা দেখতে পারবেন। ফলে আপনাদের কিন্তু ওভারঅল অক্টোবর মাসটা একটা অ্যাচিভমেন্টের মাস হতে দেখা যাচ্ছে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা চাইছেন যে অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলে নিই যে সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো আশা করি ভালো কেটেছে, আনন্দ কেটেছে। যে শুভ পরিবর্তন আসছে সেটা কোন কোন দিক থেকে আসছে দেখুন। মাসের শুরুতে তো বৃহস্পতি আপনাদের দশমে বসে আছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের এক থেকে উনিশ তারিখ এই যে সময়টা, এই সময়টা কিন্তু পারিবারিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে একটা পজিটিভ জায়গা আপনারা দেখতে পারবেন। অর্থ প্রাপ্তির দিক থেকে কিন্তু শুভ ফল পাবেন।
এবং উনিশ তারিখের পরে যখন একাদশে বৃহস্পতি আসবে তখন বৃহস্পতির দৃষ্টি তৃতীয় হয়ে পড়বে। কোনো স্থাবর অস্থাবর থেকে লাভ হতে পারে, কোনো প্রপার্টি রিলেটেড সমস্যার হাল আপনাদের হয়ে যেতে পারে, কোনো কোর্ট কেস চলছে সেখান থেকে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন, সেই সমস্যা কিন্তু আপনাদের মিটতে চলেছে। এবং কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা চলছে সেখান থেকেও কিন্তু আপনারা লাভবান হবেন। শেয়ার লটারি ফাটকা থেকে লাভবান হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বড় দাদা বা দিদির বিশেষ প্রকারের সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। ফলে ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু পরিকল্পনা করে এগোতে পারলে আপনারা কিন্তু এই মাসটা যথেষ্ট ফিনান্সিয়াল দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। আর্থিক দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট শুভ ফল কন্যা রাশিকে দিতে চলেছে। দ্বিতীয়ভাবে বুধের অবস্থানও দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের দশমপতি, আপনাদের রাশির অধিপতি। ফলে সেখানে দাঁড়িয়ে কোনো ইনকাম অফ সোর্স আপনাদের কিন্তু তৈরি হতে পারে, কোনো নতুন ইনকামের দিকে আপনাদের মানসিকতা যাবে এবং সেটা বাস্তবায়িতও কিন্তু হতে পারে, সেই জায়গাটা আপনারা দেখতে পারবেন। পারিবারিক দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো, সেই দিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। পরিবারে মানুষজনের সমাগম বা অনেক মানুষের সঙ্গে এই মাসে আপনাদের যোগাযোগ হওয়ার মতো জায়গা আপনারা কিন্তু দেখতে পারবেন, বা সেই জায়গাগুলো ভালো। যারা ধরুন গায়ক গায়িকা আছে, যারা ধরুন রাইটার আছে, এদের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িতে কোনো নতুন সদস্যের আগমন হতে পারে, বাড়িতে কারো জন্ম হতে পারে, আপনাদের জ্ঞাতির মধ্যে কারো জন্মগ্রহণ করার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে, সেই জায়গাটাও ভালো পাবেন। আপনাদের তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়বে, সেখানে দাঁড়িয়ে আপনাদের যোগাযোগ কমিউনিকেশন থেকে লাভ দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো কমিউনিকেশন রিলেটেড কাজগুলো করে তাদের দিক থেকে কিন্তু লাভদায়ক মাস হতে চলেছে। যে কোনো যোগাযোগপূর্ণ কাজগুলো যারা করে, সে যে কোনো রকম যোগাযোগ হতে পারে, সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা লাভ পেতে চলেছেন। বাড়ি গাড়ি থেকে হয়তো বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছেন, কোনো বাড়ি গাড়ি সেল হচ্ছে না, সেখান থেকে কিন্তু আপনারা বাড়ি গাড়ি সেল হওয়ার মাধ্যমে লাভ দেখতে পারবেন। ফলে যারা চেষ্টা করছেন তারা একটু জোরালোভাবে চেষ্টা করুন। হয়তো দেখা যাচ্ছে অনেকদিন কোনো বাড়ি বিক্রি করতে চাইছেন, গাড়ি বিক্রি করতে চাইছেন, সেখান থেকে কিন্তু একটা ভালো অপরচুনিটি আপনারা পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এদিক থেকে আপনারা ভালো ফল পাবেন। পাশাপাশি আপনাদের ব্যক্তিগত জীবনে কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে।
দীর্ঘদিন কোনো পরিকল্পনা করছেন, সেখান থেকে কিন্তু অবশ্যই আপনাদের কোনো শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা আপনাদের কিন্তু অনেকটাই কমবে এবং সন্তান প্রাপ্তির দিক থেকে শুভ ফল পাবেন। সন্তানের বিবাহের যোগাযোগ করতে চাইছেন বা অনেকদিন চেষ্টা করছেন, এই সময় চেষ্টা করুন, সন্তানের শুভ বিবাহের যোগাযোগ দেখতে পারবেন, সেই জায়গাগুলো ভালো। সন্তানের ব্যবসার দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে, এই জায়গা থেকে কিন্তু অবশ্যই বেটার জায়গা আপনারা দেখতে পারবেন। সন্তানের কর্মের উন্নতি বা নতুন কর্ম প্রাপ্তির দিক থেকে ভালো ফল পাবেন। কোনো আইনি ঝামেলা থেকে আপনাদের মুক্তি পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কোর্ট কেস চলছে হয়তো, দেখেন সব ষষ্ঠে রাহু দ্বাদশে কেতু, শত্রুতা যে একেবারে কম সেটা কিন্তু নয়, শত্রুতা আছে। আইনি ঝামেলা থাকার মতো জায়গা কন্যা রাশি সবার ক্ষেত্রে না থাকুক, কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু আইনি দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন, কোর্ট কেস থেকে মুক্তি লাভের জায়গা পাবেন। কারো বিবাহিত জীবনে সমস্যা চলছে, সেখান থেকে কোনো ভালো সলিউশন আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু শারীরিক দিক থেকে সুস্থতা বা কিভাবে শরীর সুস্থ থাকে তার কোনো পথ আপনারা কিন্তু পেতে পারেন, কোনো সুযোগ আপনাদের শারীরিক সুস্থতার দিক থেকে আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ঋণ পরিকল্পনা করে চললে আপনাদের পরিশোধ হবে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দেবে, সেই জায়গাটা কিন্তু ভালো। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, ব্যক্তিগত পেশার সঙ্গে যারা যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু ভালো। যারা কোনো কোচিং সেন্টার চালায়, যারা কোনো শিক্ষামূলক সংস্থার সঙ্গে যুক্ত আছে, কোনো এনজিওর সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বা সেদিক থেকে আপনারা ভালো ফল পাবেন। পাশাপাশি বিবাহিত জীবনের জন্য অনেকটা বেটার ফল আসতে চলেছে, কারণ বিবাহিত জীবনের ক্ষেত্রে শনি বসে আছে সপ্তম ভাবে, সেখানে কিছু তো ডিস্টার্ব তৈরি করছে বিবাহিত জীবনের ক্ষেত্রে কন্যা রাশি, কিন্তু বৃহস্পতির দৃষ্টি উনিশ তারিখের পরে যখন পড়বে অনেকটাই কিন্তু রিলিফ পাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। ছোটোখাটো ভুল বোঝাবুঝি কেটে যাবে, বিবাহের যোগাযোগের দিক থেকে ভালো ফল পাবেন। ব্যবসার দিক থেকে অতীব শুভ, পুরনো কাস্টমার ডিলিংস যেমন বাড়বে, নতুন কাস্টমার ডিলিংসও আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসায় নতুন নতুন সুযোগ, ভালো কাস্টমার ডিলিংস, কোনো টেন্ডার অর্ডার অনেক দিন ধরে চেষ্টা করছেন, আপনারা সেইগুলো কিন্তু পেয়ে যেতে পারেন, অবশ্যই বেটার ফল পাবেন বৃহস্পতির সপ্তমে দৃষ্টি পড়ার ফলে। নতুন বিবাহের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো। অর্থাৎ বিবাহিত বৃহস্পতি যে একাদশে গোচর করছে, এর একটা শুভ ফল কিন্তু কন্যা রাশি পেতে চলেছে। সব দিক থেকে কিন্তু এই জায়গাগুলো কিন্তু রিকভারি করবে। আপনাদের রাশিতে শুক্র কিন্তু গোচর করবে, ফলে ব্যক্তিগত দিক থেকেও কিন্তু একটা শখ শৌখিনতা পূরণ, কোথাও একটু ডিস্টারবেন্স চলছে, মানসিক ডিপ্রেশন চলছে, সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু কিছু হলেও শখ শৌখিনতা পূরণ করতে পারবেন। কিছু নিজেকে আপডেট করা, নিজেকে কিভাবে আরও কাজের মধ্যে রাখা যায়, কিভাবে নিজেকে নিজের কাজগুলোকে আপডেট করা যায়, এইরকম পরিকল্পনাগুলো আপনাদের বাস্তবায়িত বাস্তবায়িত হতে চলেছে। ফলে নিজেদেরকে আরও ডেভেলপ করার একটা সুযোগ আপনারা কিন্তু এই সময় পেতে চলেছেন। সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। ফলে সেই দিক থেকে আপনাদের সুযোগ সুবিধা বাড়বে এবং অবশ্যই আপনারা বেটার ফল কিন্তু পেতে চলেছেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা ফিল্ম লাইনে আছে আছে এদের দিক থেকেও কিন্তু কিছু অপরচুনিটি আসার জায়গা দেখতে পাওয়া যাবে। এবার যদি বলি আপনাদের কর্মভাগ্য কেমন থাকবে, কর্মভাগ্যের মালিককে বুধ। বুধ আপনাদের রাশিতে বসে থাকছে তিন তারিখ পর্যন্ত, তারপর চলে যাচ্ছে বুধ তিন তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে থাকছে, তারপর বুধ চলে যাচ্ছে আপনাদের দ্বিতীয় ভাবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মের দিক থেকে অপরচুনিটি আসার জায়গা আছে, কর্মে প্রমোশন আসার জায়গা আছে, কর্মে বিশেষ করে কোনো আর্থিক উন্নতির সম্ভাবনা। ধরেন একটা কাজ ছেড়ে দিয়েছেন, নতুন কোনো কাজ খুঁজছেন, সেখানে কিন্তু আপনারা যে প্যাকেজটা পেলেন সেটা দেখা গেল ভালো পেলেন। ফলে কর্মের দিক থেকে বেটারমেন্ট পাওয়ার জায়গা আছে। তিন তারিখ থেকে উনিশ তারিখ এই যে সময়টা কর্মে কোনো অ্যাচিভমেন্ট আপনারা দেখতেই পারেন, সেই জায়গাটা কিন্তু আছে। অর্থাৎ বৃহস্পতির দৃষ্টিটা দশমভাবে থেকে আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে, ফলে বুধ এবং বৃহস্পতির কম্বিনেশন দেখতে পাওয়া যাবে, সেখানে কিন্তু ভালো। মঙ্গলও সেখানে অবস্থান করছে, ফলে কর্মের দিক থেকে ভালো। যারা ব্যাংকিং সেক্টরে আছে, যারা ক্লারিক্যাল জবে আছে, যারা এমএনসিতে কাজ করছে, এদের দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা কিন্তু আপনাদের পেতে চলেছেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে। মাতৃস্থানের দিক থেকে মাসটা ভালো, সেরকম কোনো সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধুভাগ্য ভালো, বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং পাশাপাশি আপনাদের ভাগ্যও কিন্তু যথেষ্ট সুপ্রসন্ন থাকছে। কিন্তু ভাগ্যের ওপর সব কাজ ফেলে রাখবেন না, কেননা শনির দৃষ্টিটা কিন্তু ভাগ্যস্থানে পড়ে আছে। ফলে ভাগ্যকে সব কিছু ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে যে না অটোমেটিক্যালি হবে বা হচ্ছে, সেই জায়গাগুলো না করে নিজের কাজটাকে আরও বেশি নিখুঁতভাবে করার চেষ্টা করুন, তো দেখতে পারবেন ভাগ্য অটোমেটিক্যালি সাথ দেবে। ভাগ্যপতি আপনাদের রাশিতে গোচর করছে, যদিও এখানে নিচস্থ হয় শুক্র, কিন্তু তারপরেও আমি মনে করি যে আপনাদের শুক্র কিন্তু কিছু হলেও ভাগ্যের দিক থেকে সাথ দেবে এবং শুক্র এবং শনির দৃষ্টি বিনিময় হবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের পার্টনারের হেল্প পাবেন, পার্টনারের হেল্প পাবেন, পার্টনারের সাপোর্ট পাবেন। সেই জায়গাগুলো কিন্তু আপনারা একটা পজিটিভ রেজাল্ট কিন্তু দেখতে পারবেন। হঠাৎ কিছু ইন্স্যুরেন্স থেকে লাভ, কোনো প্রপার্টি থেকে লাভ, এরকম জায়গাগুলো কিন্তু আছে। কোনো ল্যান্ড প্রপার্টি ব্যবসা যারা করে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। সেদিক থেকে কিন্তু আপনাদের বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, বা সেদিক থেকে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন।
এডুকেশনের দিক থেকে মাসটা কিন্তু ভালো, এডুকেশন খুব একটা ডিস্টারবেন্স আমি দেখতে পাচ্ছি না। ফলে পড়াশোনার দিকে যদি মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করা যায় তাহলে কিন্তু পড়াশোনায় বাধা খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। কারণ দেখুন, আপনাদের শনি সপ্তমে বসে দশম দৃষ্টিটা আপনাদের চতুর্থ হয়ে দিচ্ছে, পড়াশোনাটা মনোযোগ দিয়ে করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই বেটারমেন্ট আছে, ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। কিছু পুরনো বন্ধুবান্ধবের সাপোর্ট কিন্তু আপনারা এই মাসে পেতে পারেন, সেই জায়গাটা ভালো। বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করার জন্য যেমন ভালো, কিন্তু বাড়িতে কোনো জিনিসপত্র খারাপ হতে পারে, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস চুরি হতে পারে, সেই জায়গাগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ষষ্ঠে রাহু, দ্বাদশে কেতু, কিছু দিক থেকে কিন্তু শত্রুতার সম্মুখীন হতে পারেন। অযথা শত্রুতার সম্মুখীন হওয়ার জন্য কোনো ডিস্টারবেন্স ফেস করতে হতে পারে, সেই জায়গাটা সজাগ দৃষ্টি রাখবেন। অযথা অপ্রয়োজনীয় কথা বা অপ্রয়োজনীয় যোগাযোগগুলো যতটা কম করতে পারেন এই সময় ততটাই ভালো। যেটা প্রয়োজন নেই সেরকম যোগাযোগগুলো করা, সেই সময় কারোর সঙ্গে সেই সময় কাটানো, এই জায়গাগুলো কিন্তু আপনাদের না করাই ভালো। কারণ ষষ্ঠে রাহু কিন্তু কিছু নতুন করে লোন করিয়ে দিতে পারে। কিছু লোন যেমন বৃহস্পতি শোধ করবে, আবার রাহুর দশা চলছে বা রাহুর কোনো আপনার জন্মছকে রাহু ছকে রাহু ডিস্টার্ব আছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু কিছু নতুন লোন করে ফেললেন কোনো জিনিস কেনার জন্য বা কোনো প্রপার্টি কেনার জন্য লোন হয়ে গেল, সেই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন, যতটা পারবেন লোন কম করা এই মুহূর্তে আমি মনে করি আপনাদের জন্য ভালো ফল দেবে। এবং দ্বাদশে কেতু, শারীরিক দিক থেকে আপনাদের খেয়াল রাখতে হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কোথাও একটু যে খুব একটা স্মুথ জায়গা আছে সবার ক্ষেত্রে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, বাধাবিঘ্ন থাকছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে খুব একটা পজিটিভ চেঞ্জ যদি দেখতে পারবেন তা কিন্তু নয়, কিন্তু যোগাযোগ যে থাকবে না তা না, কিন্তু অবশ্যই একটু বাধার সম্মুখীন হতে পারেন বিদেশ যাত্রার ক্ষেত্রে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বিদেশ গেলেও আপনাদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে, জিনিসপত্র বা প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে রাখতে হবে, সেই জায়গাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রেমের দিক থেকে মাসটা খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। প্রেমের দিক থেকে কিন্তু কিছু বিয়ের কথা আপনাদের পাকা হওয়ার মতো জায়গা দেখতে পারেন। বিশেষ করে যখন বৃহস্পতি আপনাদের একাদশে আসবে তখন কিছু বিবাহের কথা, প্রেম বিবাহের কথা পাকা করার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। এবং যাদের ক্ষেত্রে বিবাহে প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি চলছে তাদের কিন্তু অবশ্যই প্রেমের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জায়গা বা নতুন কোনো প্রেমের যোগাযোগ আসার জায়গা আপনারা কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। ফলে কন্যা রাশির জন্য মাসটা কিন্তু অনেকটাই বেটার এবং বৃহস্পতি একাই এই মুহূর্তে আপনাদের যথেষ্ট শুভ ফল দিয়ে চলে যাবে। এবং শুক্রের অবস্থান, বুধের অবস্থান, আপনাদের কথা বলা, আপনাদের বাচনভঙ্গি এ মাসে অনেক বেশি পজিটিভ হতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। ফলে কথাবার্তার উপরে আপনাদের যদি কন্ট্রোল রাখতে পারেন তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ আপনারা নিজেরাই করে নিতে পারবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।